বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আমার রেসিপি শুরু করলাম। আজকে আমি <coughs> সাদা সবজি করবো কি বিয়া বাড়ির স্টাইলে। দেখো আপনারা, ওর লাগে আমি সবজি সিদ্ধ বয়াইরাম। প্রথমে পেঁপে দিছি, তারপরে গাজর দিছি, এখন বেগুন দিলাম, তারপরে মিষ্টি কুমড়া দিছি, ফুলকপি দিলাম, পাতাকপি দিলাম, পানি দিলাম দুই বাটি, কয়েক টুকরা উড়ি দিছি, বরবটি আর কি লুবিয়া দিছি, আমরা সিলেটি ভাষায় তো লুবিয়াও কই। পরে আলু দিছি। এখন একটু লাড়িয়ে দিলাম। এখন ঢাকিয়ে রাখুন দশ মিনিটের লাগে, বেশি সিদ্ধ করা যাইত না, হালকা একটা সিদ্ধ দিয়ে তুললেই তুইব। এখন তুললেইরাম। যে পানি বাড়াইছে এগুলো রাখছি আমি তার লাগে, এগুলো পরে দিব আর কি। এখন পরিমাণ মতন তেল দিলাম, তেজপাতা দিলাম, সাদা এলাচ দিলাম, দারচিনি দিছি, লং দিছি, আদা দিছি, রসুন দিছি, একটু লাড়িয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম ফালি করিয়া, পরিমাণ মতন লবণ দিলাম, গোলমরিচের গুঁড়া দিছি। মুরগির মাংসের আমি ছোটো ছোটো করে কাটিয়া দিলাম। এখন তেলও বাজুম, আর দি ছাড়া একে খালি মাংস। এখন তেলও একটু বাজুম। এখন আমার সবজি দিলাম, যেগুলো সিদ্ধ হয়ে রাখছিলাম হাফ সিদ্ধ করে একটু লাড়িয়ে দিলাম।
আপনারা চাইলে আরও কম কম সবজি দিয়েও করতে পারেন, আমি একটু বেশি করছি কারণ এটা আমার বাচ্চাদের বেশি পছন্দ। এটা বানাইলেও মানে শেষ হয়ে যায়, তার কাছে তো ভালো লাগে আসলে, এগুলো খাইতে মজা। ঢাকিয়ে দিলাম বিশ মিনিটের লাগি। এখন যে সবজির যে পানি সিদ্ধ দেওয়ার পরে রাখছিলাম, এখন তো আমি কর্নফ্লাওয়ার দিলাম, গুঁড়া দুধ দিলাম, লাড়িয়ে এখন রাখছি। এখন পেঁয়াজ দিলাম, বড় বড় করে কাটিয়ে রাখছিলাম, এখন দিলাম উপরে। এটা এমনি দিলে কি পেঁয়াজ গলে না, আগে দিলে এলে গলে যায়, আর এলাম দিলে দেখতেও সুন্দর লাগে। টমেটো দিলাম, ফালে হয়ে রাখছিলাম, দিয়ে এখন লাড়িয়ে দিলাম। চিনি দিলাম এক চামচ। এখন আবার একটু লাড়িয়ে মিশাইলাম। ও যে সবজির পানি কর্নফ্লাওয়ার আর গুঁড়া দুধ দিয়ে রাখছিলাম, এখন দিলাম। একটু গোলমরিচের গুঁড়া দিচ্ছে, কম হয়েছে, দেখো কাকিলা হয়েছে, দেখো এখন ঘন ইয়া এখন উপরে সামান্য ঘি দিলাম। ঘি দেওয়ার কারণে সুন্দর একটা ঘ্রাণ পারে। আপনারা চেষ্টা করেন যেন লাস্টে ঘি দেওয়ার। দেখো কিলান হয়েছে, দেখো দেখতে কিলান হয়েছে, দেখতে চালান খাইতে অবশ্যই এর থেকে আরও বেশি মজা। আমার বাচ্চাদের খুব পছন্দ, কারণ আমি একটু বেশি পরিমাণে বানাইছি। দেখো কিলান বানাইছে। ভালো থাকক, সুস্থ থাকক। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন যেন, লাইক দেন যেন, শেয়ার করেন যেন। আসসালামু আলাইকুম।
রাইসার পাও দেখা গেছে গেলাম খাতা।
থাকক।